নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. রেশন দুর্নীতি মামলায় জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের বিরোধিতায় আদালতে দাঁড়িয়ে একের পর এক বিস্ফোরক বিশ্লেষণ প্রয়োগ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। কখনো তাকে রিংমাস্টার, কখনো কিংপিন, আবার কখনো দুর্নীতির গঙ্গাসাগর বলে অভিহিত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। ইডির বিশেষ আদালতে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলার শুনানিতে তদন্তকারীদের একের পর এক আক্রমণে কার্যত বালুর আইনজীবীর সওয়াল জবাব ধোপেই টেকেনি। আদালতে দাঁড়িয়ে ইডির আইনজীবীর বক্তব্য ছিল, এই দুর্নীতি যদি পাখির চোখে দেখা হয় তাহলে দেখা যাবে এই জ্যোতিপ্রিয় মল্লিক অর্থাৎ উত্তর 24 পরগনার এক সময়ের বেতাজ বাদশাহ বালুদা হলেন দুর্নীতির গঙ্গাসাগর। গঙ্গা, ভাগীরথী ও অন্যান্য শাখা প্রশাখা যেমন গঙ্গাসাগরে এসে মিশেছে, এই রেশন দুর্নীতির সমস্ত স্রোত এসে মিশেছে জ্যোতিপ্রিয়র কাছে। চাল বিক্রি থেকে গম বিক্রি, রেশন দুর্নীতির সমস্ত টাকা এসেছে তার পকেটেই। তারই পরিচিত তিন সংস্থা সবচেয়ে লাভবান হয়েছে। এই তিন সংস্থায় আবার তারই ঘনিষ্ঠ লোকজন বসে আছে। ব্যাংক অ্যাকাউন্টও খোলা হয়েছে তাদের নামেই। ইডির আইনজীবীর আরও দাবি, জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতি মামলার প্রধান ষড়যন্ত্রকারী। উনি রিং মাস্টার, আড়ালে থেকেই দুর্নীতি পরিচালনা করেছেন। যে সময়কাল ধরে রেশন বন্টনে দুর্নীতি হয়েছে সেই সময় উনি ক্ষমতাশালী ছিলেন, খাদ্যমন্ত্রী ছিলেন। এখনো যথেষ্ট পরিমাণে প্রভাবশালী এই বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক।
আগেও প্রভাব বিস্তার করে অনেক কিছুই করেছে জ্যোতিপ্রিয়, এখনো ছাড়া পেলে প্রভাব বিস্তার করে মামলা ঘুরিয়ে দিতে পারে এই জ্যোতিপ্রিয় মল্লিক। কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়েছে বলে তদন্তকারী আধিকারিকরা দাবি করেছেন, তাদের আইনজীবী দাবি করেছেন আদালতে। বছর দুই ধরে রেশন দুর্নীতি মামলায় আপাতত জেলবন্দি প্রাক্তন খাদ্যমন্ত্রী, আর তারপর গ্রেপ্তার হয়েও একাধিক ব্যক্তি আপাতত জামিনে মুক্ত। জামিনে ছাড়া পেলে সাক্ষীদের ভয় দেখাতে পারে জ্যোতিপ্রিয় মল্লিক ও তার লোকজন, মামলার গতি প্রকৃতি পাল্টে দিতে পারে। তাই জ্যোতিপ্রিয়র মতো অতি প্রভাবশালী শাসক দলের নেতাকে জামিন দেওয়া যাবে না। ইডি আদালতে যেভাবে তার দুর্নীতির ব্যাপ্তির কথা তুলে ধরেছে, তাতে জামিনের পথ আরও জটিল হয়ে উঠেছে বলেই মনে করা হচ্ছে। এই যে ইতিমধ্যেই যারা জামিনে ছাড়া পেয়েছেন বা যাদেরকে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে গ্রেপ্তার করা হয়েছিল বা এই তদন্তকারী সংস্থা জিজ্ঞাসাবাদ করেছে, তারা প্রত্যেকেই জ্যোতিপ্রিয়র নাম উল্লেখ করেছে তদন্তে। তদন্তকারী সংস্থার অন্তত এমনটাই দাবি। আর সে কারণেই এই জ্যোতিপ্রিয় মল্লিক যদি ছাড়া পায়, সেটা জামিনেই হোক আর যাই হোক, এতটা প্রভাবশালী এই জ্যোতিপ্রিয় মল্লিক যে ছাড়া পেলে সেই সমস্ত সাক্ষীদের ভয় দেখাতে শুরু করবে জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার ঘনিষ্ঠরা। আর সে কারণেই তদন্তকারী সংস্থা ইডির তরফ থেকে বারবার বালু মল্লিক অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের বিরোধিতা করা হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।